হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি যে দোষী না নির্দোষী এটা প্রমাণ না করা পর্যন্ত আমি কখনোই জেলখানার থেকে বাইর হব না। খুব ভালো করে খেয়াল করেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম এই সময় ওই দেশের বাদশা, তখন তাকে ডাকা হলো। আজিমিসের সবগুলা নারীদেরকে সবাইকে ডেকে জুলাইখাকে ডেকে বলল, শোনো, সত্যি করে বলো, ইউসুফ দোষী না নির্দোষী? তখন তারা নির্দ্বিধায় বলল, ইউসুফ নির্দোষী, তার কোনো দোষ ছিল না, বরং আমি নিজেই তাকে প্রস্তাব দিয়েছিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাইর হয়ে গেলেন। এরপরে বাদশার স্বপ্নের কথা বললেন, বাদশাকে বললেন, বাদশা শোনেন, সাতটা গমের মোটা শীষ, দুর্বল সাতটা গমের শীষকে খেয়ে ফেলার অর্থ হলো সাত বছর খুব আল্লাহ তাআলা মানুষের ক্ষেত ফসলে বরকত দান করবে। এই সাত বছর কোনো অভাব অনটন হবে না, এই সাত বছর আল্লাহু আকবার কোনো অভাব অনটন হবে না। আর যেই সাতটা শীষ ভাইজান দুর্বল সাতটা শীষকে খেয়ে ফেলতেছে, সামনে আর একটা সাতটা বছর আসবে, যেই সাতটা বছরে মানুষের ভাইজান দুর্ভিক্ষ হবে, মানুষ খাবার পাবে না, মানুষ না খেয়ে খেয়ে মারা যাবে। এই দুর্ভোগ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা তোমাদের বাচ্চার স্বপ্ন দেখায়া সতর্ক করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাতটা মোটা তাজা গাভী গরু আর সাতটা গাভী গরুকে কে বলতেছে, তার মানে মানুষ আল্লাহু আকবার খোদার যন্ত্রণায় ঘুরে বেড়াবে কিন্তু খাবার পাবে না। এই জন্য আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে বলে দিলেন, তোমরা যেই সাত বছরে তোমাদের গম শস্য ক্ষেত্রগুলা উঠবে, এইগুলা তোমরা মাড়াই করবে না, সেগুলা যেমন তাদের বালের ভিতরে আছে, যেমন শস্য গম যেমনই থাকবে এইভাবেই রেখে দিবেন, মাড়াই করবেন না। ভুট্টা যেভাবে আছে এইভাবেই রেখে দিবেন, মাড়াই করবেন না। কারণ যদি মাড়াই করে ফেলেন পোকা লাগবে, নষ্ট হয়ে যাবে। তখন তার ফ্রিজ ছিল না এই জাতীয় ভাইজান, আল্লাহু আকবার ভাইজান রে, ওই যে আলু রাখা হয় যে গুদামে, গুদামের নাম কি যেন বলে, কোলেস্টার। কোলেস্টার ভাইজান, বড় বড় এই জাতীয় গোডাউন তখন ছিল না। আল্লাহ তাআলা উপর থেকে নির্দেশ করে স্বপ্নের মাধ্যমে জানাই দিল, তোমরা সাত বছর পর্যন্ত কিছু গমের দানা মাড়াই করে খাবে, আর কিছু গমের দানা মাড়াই করবে না। যেমন বাল অমনি রেখে দিবে, তাহলে তোমাদের খাদ্যের অভাব হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, ইউসুফ তুমি নির্দোষী মানুষ, আসলে সব দোষ আমাদেরই ছিল, তুমি নির্দোষ, এজন্য আমাদেরই দোষ ছিল, আমরা দোষী ছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই অবস্থা দেখার পর বলল, তোমাকে আমার দেশের ভিতরে এখন আমি তোমাকে সিংহাসনে বসাবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোথায় বসাবো? জোরে বলেন, সিংহাসনে বসাবো। ইউসুফ তোমাকে কি দায়িত্ব দেবো, তুমি যা চাবা তাই নেবো, তাই তোমাকে দায়িত্ব দেওয়া হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি আমাকে কি দেবেন, একটু খাদ্যমন্ত্রীর দায়িত্বটা আমাকে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই আমার ভাই আমার দিকে তাকান, খাদ্য মন্ত্রীর দায়িত্ব পেলেন। এরপরে দেশের বাদশা মারা গেল। ইউসুফ আলাইহিস সালাতু সালাম আস্তে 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 রাজ সিংহাসনে দেশের রাজা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক বছর কেটে গেল। আজ মিসর জুলাইখার স্বামী মারা গেল। আমার দিকে তাকান, আমি বলেছি আল্লাহ তাআলা বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোর জীবনের সব জায়গায় যখন আল্লাহ আল্লাহ থাকবে, আল্লাহর বিধান থাকবে, রসুলের জীবন আদর্শ থাকবে, বান্দা জেনে নিবা তোমার জীবনে যত কিছু ক্ষতিপূরণ ছিল আমার আল্লাহ কেমন করে পূরণ করবে। আমার দিকে তাকান। ও ভাই, ইউসুফ আলাইহিস সালাতু সালাম এখন যুবক, আর জুলাইখার বয়স চল্লিশ পার হয়ে ভাইজান রে গায়ের রং একেবারে শেষ, ভাইজান লাবণ্য নাই, আর সে জৈবন নাই। এ ভাই জুলাইখা বৃদ্ধা হয়ে গেছে, জুলাইখার সেই লাবণ্য আর চেহারা নাই, একেবারে বুড়ি হয়ে গেছে, জুলাইখা বুড়ি হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু সালাম ভাইজান সিংহাসনে যায়, ঘোড়ার পিঠে চড়ে যায়, ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। এমন সময় ভাইজান জুলাইখা একদিন ভাইজান তার চক্ষু অন্ধ হয়ে গেছে, জুলাইখার শক্তি শক্তি যৌন শক্তি সব শেষ, জুলাইখার ভাইজান চোখের জ্যোতি শেষ। এই জুলাইখার চোখে কোনো কিছু দেখে না। ওই জুলাইখা মুসলমান আমার ভাইয়েরা একটা ছোট্ট ঝুপড়ি, যে রাস্তা দিয়ে ইউসুফ যাতায়াত করে ওই জায়গায় একটা ছোট তাঁবু বানায়া ওই ঘরের ভিতরে বসে বসে জুলাইখা একদিন হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই রাস্তা দিয়ে যায়। যাওয়ার সময় জুলাইখা বলতেছে ইউসুফ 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 করে। জুলাইখার শেষ বয়ান ছিল, তার জবানের জিকির ছিল ইউসুফ ইউসুফ ইউসুফ। চব্বিশ ঘন্টা এই কথা পাগল হয়ে গেছে জুলাইখা। এমন শব্দ করে যখন ইউসুফ ইউসুফ পায়, এমন সময় ওই রাস্তা দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘোড়ার লাগাম যখন ছুটে চলে যাইতেছে, আবার যখন কানে আসলো ঘোড়ার লাগামটা ভাইজান টাস করে টান দিয়ে দাঁড়ায় গেল। খেয়াল করে দেখলেন একের ছোট্ট ঝুপড়ি একটা ঘরের ভিতরে ভাইজান একটা বৃদ্ধা নারী দেখা যায়। এই জন্য উনি তাড়াতাড়ি ভাইজান ঘোড়াটার লাগামটা ঘোরায়া ঘোড়ার মুখ ঘোরায় দিয়া সিংহাসনে চলে গেলেন। যাওয়ার পরে একজন সিপাহী আদেশ করলেন, সিপাহী যাও তাড়াতাড়ি যাও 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 যাও, অমুক জায়গায় সুপ্রি ঘরের ভিতরে একজন বৃদ্ধা নারী আছে, সে ইউসুফ ইউসুফ করে কি যেন বলতেছে, তাকে আমার সিংহাসনের সামনে নিয়ে আসো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই আমার মায়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম এবার জুলাইখাকে যখন ভাইজান জুলাইখা চলে আসলো, হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম ভাইজান জুলাইখার চেহারার দিকে যখন তার নজর পড়লো, ইউসুফ আলাইহিস সালামের চোখের দৃষ্টি জুলাইখার দিকে পড়ার সাথে সাথে জুলাইখা যে অন্ধ ছিল, আল্লাহ তাআলা তাকে আবার চক্ষু সমান করে তার চোখের যদি ফিরাই দিয়া চোখকে ভালো বানায় দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে জুলাইখার চক্ষু ভালো হয়ে গেল। জুলাইখা এরবার যখন চোখে দেখিয়া আল্লাহু আকবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে একবার নজর করছে। ভাইজান সেই ঘরের ভিতরে থাকা গোলাম আর ভাইজান দাসী দাস গোলাম কর্মচারীকে দেখার পর মনে মনে নিজেও চিন্তা করে, আমি কেন সিংহাসনে, আর এই লোকটা যে আমার গোলাম ছিল কর্মচারী, আজকে সে সিংহাসনে আসনে রাজা বাদশার আসনে বসে আছে, ব্যাপারটা কি? এটা দেখার পর কথা বলবো সেই জীবন তো আমার নাই। এই জন্য আগেরটা চেয়ে নেই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ভাইজান হাজার হাজার মানুষ বসা, জ্যোতিষীবিদরা বসা, জ্ঞানীরা বসা, সবাই দেখতেছে জুলাইখার সাথে ইউসুফ আলাইহিস সালামের কথা হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার জুলাইখাকে যখন ওই প্রস্তাব দিয়েছে, জুলাইখা কয় কি তোমার কাছে দাবি করব, আমার জীবনের ক্ষতিপূরণ তো কেমন করে হবে, আমি আমার সেই জৈবন আবার তোমার কাছে ফেরত চাই, আমার জৈবন ফেরত দিয়ে দাও। সবাই হাতে তালি লাগাই। এ ভাইজান সব জায়গায় কিন্তু বিরোধী কিছু পার্টি থাকে কি থাকে না? ওই মসজিদ সব ভাইজান নাস্তিক ছিল, বিরোধী পার্টি ছিল, যারা ইউসুফ আলাইহিস সালামের নবুয়তকে যারা জীবনে বিশ্বাস করে নাই, নবীকে নবী বলে মানে নাই। ভাইজান এ যুগেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একদল আলেমদেরকে আলেম মনে করবে না, কোরআনের ভুল ব্যাখ্যা করবে, তারপরও আলেমদেরকে গালি দিবে। এই নাস্তিকদের কপালে আল্লাহ কখনো হেদায়েত রাখে না। ঠিক কিনা জোরে বলেন, আর জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার মায়েরা, এরা তখন সুযোগ পেয়ে গেল। এবার এরা এই সুযোগে বলতেছে, ইউসুফ বাবা মজা খেলা, এবার দেখবো তোমার নবুয়তের দাবি সারা জীবন করে আসছো, জুলাইখা একটা প্রস্তাব দিল দেখি, তার প্রস্তাবে তুমি রাজি হয়ে এবার ইউসুফ তোমার কাছে মারাত্মক একটা সমস্যার কথা বলেছে, তার আসল জৈবন ফেরত দিতে হবে, কারণ মানুষের জৈবন একবারই আসে, আর কোনোদিন মানুষের জৈবন ফেরত দিতে কেউ পারে না। এবার ইউসুফ ধরা পড়ে গেছে, ইউসুফের নবুয়ত শেষ হয়ে গেল। কেমন নবী তুমি দেখা যাক, জুলাইখার যদি জীবন ফেরত দিতে না পারো তাহলে আমরা বলবো তুমি ভণ্ড নবী। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী আল্লাহর পায়গম্বর, যেখানে আমাদের খেলা শেষ, পায়গম্বরদের কেরামতি আর মুজিজা আমার আল্লাহ তাআলার কুদরত দ্বারা শুরু হয়। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মজা দেখার জন্য তালি দেয়। জুলাইখা, ইউসুফ তুমি তার জীবন নষ্ট করে দিয়েছ, তার জৈবন ফেরত দিয়ে দাও, দেখি কেমন করে তুমি পারো, তুমি কেমন পাইগম্বর। আজকে খেলা বেঁধে গেল, তোমার নবুয়তি আর মানবো না। ভাইজান এই দুঃসাধ্য কাজের জন্য যখন দাবি করেছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পাইগম্বর, পাইগম্বর আল্লাহ তাআলা যুগে যুগে পাইগম্বরদেরকে বেইজ্জতি করে নাই, আল্লাহদের বেইজ্জতি আল্লাহ তাআলা করে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে ছিল চাদর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের চাদরখানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখা ভাইজান ওই জুলাইখার গায়ের ভিতরে দিয়া আপাদ মস্তক ঢেকে দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করা শুরু করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের দু হাতিয়ার, ইমানদারের দু হাতিয়ার। ও মা, আমার মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মা গো, যায় নামাজ বসিয়া। ও আমার বৃদ্ধ বাবার, আমার যুবক ভাইয়েরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যায় নামাজে বসিয়া আল্লাহ তাআলার কাছে দুটা হাত যখন তুলে দিয়া আল্লাহ আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার মা, তোমার মা, তোমার মুখের মা মা, সন্তানের মুখের মা মা আওয়াজ শুনিয়া যেমন মা ঠিক থাকতে পারে না, পারে না, পারে না, বান্দা যখন আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর কুদরত ঠিক থাকতে পারে না, আমি আল্লাহর কুদরত ঠিক থাকতে পারে না, আমি আল্লাহর কুদরত আর রহমত দৌড়ায় চলে আসে, বান্দা তোমার সামনে চলে আসে। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহর কাছে যায়, আল্লাহ বান্দার আশা পূরণ করে, বান্দার জীবনের সব আশা পূরণ করে। যে মুসিবতে পড়ো না কেন মা, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি দুনিয়ায় না দেয় আমরা আল্লাহ আখিরাতে দান করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, জীবনে কত দোয়া করেছো কবুল হয় নাই, সন্তান চেয়েছো কবুল হয় নাই, আল্লাহ তাআলার হিকমত বোঝা বড় দায়। কত জীবনে আকাঙ্ক্ষা তামান্না করেছো একটা ছেলে আল্লাহ আমারে দাও, কিন্তু আল্লাহ ছেলে দেয় নাই, মেয়ে দিয়েছে। জীবনে কত মন খারাপ করেছো, দোয়া কবুল হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে দাঁড় করাবে। তোমার জীবনে গুনার কারণে জাহান্নামের ফয়সালা তোমার জীবনে হয়ে গেল। জাহান্নামে আল্লাহ তাআলা যেতে বলবে, কিছুক্ষণ পর আল্লাহ তাআলা পেছন থেকে দিকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা যা আমার বান্দা ধরে নিয়ে আয়। বান্দাকে ডাক দে। দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, বান্দা তোরে জাহান্নামে যাইতে বললাম, তুই জাহান্নামে চলে যাস, কিন্তু তোর আমলনামায় কি আছে একটু খবর নিয়ে গেলি না। আয় আয় বান্দা, এই দেখ বান্দা, জাহান্নামের ফয়সালা আমি আল্লাহ তাআলা করেছিলাম, কিন্তু তোর আমলনামায় একটা দোয়া আছে, যে জীবনে দোয়া করেছো কেঁদেছো একটা ছেলের জন্য, আমি আল্লাহ তোমার ছেলে দেয় নাই, তোমার মনে বড় কষ্ট ছিল, ব্যথা ছিল, যাও যাও, আজকে ওই ব্যথার কারণে, ওই দোয়ার কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়ায় তোমারে কষ্ট দিয়েছিলাম, ছেলে দেয় নাই, তুমি বুঝতে পারো না, আমারে অনেক সময় গালিয়ে দিয়েছো, মন খারাপ করেছো, কিন্তু আমি আল্লাহ তোমার দিলের কষ্ট আর দুঃখ গুলা তুলে রেখেছি, এই দোয়াটা ধরে রেখেছি। আমি আল্লাহ জানি অমুক গুনার কারণে তোমার জাহান্নাম হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ ওই দোয়ার কারণে আজকে আমি আল্লাহ তোমার ওই কষ্টটা দূর করে দিয়ে, আমি আল্লাহ তোমার এই গুনাহটা মাফ করে দিয়ে এই দোয়ার দ্বারায় এখন আমি আল্লাহ তোমাকে জান্নাতি ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য জীবনে কত দোয়া করেছি কিন্তু অনেক দোয়া কবুল হয় না। আল্লাহ বলে এগুলো সব আখিরাতে পাবা, এগুলো আখিরাতে পাবা। দুনিয়ায় যেগুলো কবুল হয় না আখিরাতে সব পেয়ে যাবা। এই জন্য দুনিয়ায় যদি কোনো দোয়া কবুল না হয় মন খারাপ করতে নেই, আল্লাহকে গালি দিতে নেই, আল্লাহর উপর সন্তুষ্টি থাকতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফয়সালা ইনশাআল্লাহ মানবো, ইনশাআল্লাহ মানবো, ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করব সব সময়। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ তোমার কাছে দোয়া করি মাবুদ, এই মুহূর্তে তুমি আল্লাহ জুলাইখার রূপ লাবণ্য জৈবন আবার ফেরত দিয়ে দাও, আমি তোমার পাইগম্বার। আল্লাহর কাছে যখন দোয়া করছে চোখের পানি গুলা বেয়ে বেয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইজান দাড়ি গুলা ভেজে যাচ্ছে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বুক ভিজে যায়। এই পানিগুলা তাফসীরের কিতাবের ভিতরে লেখে এটা দুনিয়ার কোনো পানি ছিল না, এটা আমার আল্লাহ তাআলার রহমতের পানি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রহমতের পানি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার পর হাত দিয়ে ধরিয়া জুলাইখার ভাইজান তার মুখের দিকে যখন ছিটা মারছে, সাথে সাথে চাদর খুলে পড়ে গেছে। জুলাইখা আগের মতো সুন্দর সুশ্রী যুবতী জীবন ফিরে পাইছে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার ওয়াজ শেষ, আমার ভাইয়ারা। এবার আসুন বলতেছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়িয়া জুলাইখার তার জীবন, তার ভাইজান জীবনের ক্ষতিপূরণ হয়ে গেল। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলে, ও ইমানদারেরা, দুনিয়ায় এই শিক্ষা, এই ঘটনা থেকে তোমাদের শিক্ষার আছে, তোমাদের জীবনে কত ক্ষতিপূরণ হয় নাই, কত কিছু তোমাদের জীবনে চলে গেছে। তুমি সুদ খাইতে পারো নাই, কষ্ট হয়েছে, তুমি গুনাহ ছাড়াছো, কষ্ট হয়েছে, জিনা করতে পারো নাই, কষ্ট হয়েছে, রঙ্গলীলা বাড়ি বানাতে পারো নাই, হারাম খাইয়া কষ্ট হয়েছে, তোমার জীবনের অনেক ক্ষতি হয়ে গেছে। আল্লাহ কয়, মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তাআলা বলে, জীবনে বেকার বান্দা ভাইজান খাইতে পারে নাই ঠিক মতো, কষ্ট পাইছে, হালাল ইনকাম করার জন্য জীবনে কষ্ট হয়েছে, কত গুনাহ থেকে বাঁচতে কষ্ট হয়েছে, জীবনের ক্ষতিপূরণ আল্লাহ তাআলা করে, বান্দা যা যা আজকে ওই সমস্ত গুনাহ থেকে বাঁচার কারণে আমি আল্লাহ আমি আল্লাহ তোরে জান্নাত দিয়া তোর জীবনের আখিরাতে জৈবন জীবনের বার্ধক্য জীবনের দুনিয়ার জীবনের ক্ষতিপূরণ আমি আল্লাহ তোকে জান্নাত দিয়া দান করে দিলাম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদের দুনিয়ায় যারা কষ্ট থেকে আল্লাহকে পদে পদে স্মরণ করে, নবীর জীবন আদর্শ যার জীবনে বাস্তবায়ন করে কষ্টের পর কষ্ট, ঘাতের পর ঘাত খাইয়া আল্লাহ ওয়ালা হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ বলেন, এ দুনিয়ার নগ্ন নারীদের পিছনে মদ আর সে ভাইজান রে এবার গেজা ফেন্সিডিল আর রঙ্গলীলার বাড়ি বানাতে পারে নাই, কষ্ট হয়েছে জীবনে, ক্ষতিপূরণ হয় নাই, জীবনের অনেক কষ্ট হয়েছে। আল্লাহ বলে ওই ক্ষতিপূরণ আমি আল্লাহ তোদেরকে, আমি আল্লাহর মেহমানদারি জান্নাত দিয়া তোদের ক্ষতিপূরণ করে দিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জীবন আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? চাই তো ইনশাআল্লাহ, চাই তো। আল্লাহর কাছে দোয়া করেন, এই জীবন নিয়ে আমাদেরকে মরতে হবে, এমন জীবন নিয়ে আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে। হে আমার ভাইয়ারা, এই জন্য রসুল বলেন দুইটা জিনিস শিখে গেলাম, একটা হলো আল্লাহ কোরআন, দুই নম্বর হলো নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, জীবন আদর্শ। আর এই দুইটা জিনিস পড়ানো হয় এই মাদ্রাসায়। জোরে বলেন না কথা ঠিক কিনা? আর ভাই, আমার ভাইজান বলে গেছে, ও মুসলমান আমার ভাইরা, এই মাদ্রাসা না থাকলে দুনিয়ায় একটা সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা দুনিয়া রাখবে না। আল্লাহর কোরআন যতদিন দুনিয়া আছে এ দুনিয়া থাকবে, কোরআন যেদিন বিদায় নিবে সেদিন দুনিয়ায় ফুৎকার হবে, জাহান্নাম ভাইজান রে কিয়ামত চলে আসবে, দুনিয়া থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখনো পর্যন্ত আল্লাহর এই জমিনে এখনো পর্যন্ত কোরআন তেলাওয়াত হয়। এই জন্য আল্লাহ তাআলা বাংলার জমিন এত বড় মারাত্মক ছোট্ট একটা ভূমি, আল্লাহ তাআলা মারাত্মক ভূমিকম্প থেকে এই জমিনকে বাঁচায় একটাই কারণ হলো আল্লাহর এই জমিনে হাজার হাজার কোরআনের মাদ্রাসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই আমার মায়েরা খুব মনে করে খেয়াল করেন, কিছুদিন পূর্বে ভোরবেলা আজানের আগে একটা ভূমিকম্প আসছিল, মারাত্মক ভূমিকম্প। ভূমিকম্প প্রথম বাংলাদেশে আঘাত হানে। এই বাংলাদেশের বিল্ডিং গুলা ভাইজান টলতেছিল ডলতেছিল। এমন সময় ওই মুহূর্তে ফজরের আজান শুরু হয়ে গেল। হাজার হাজার কওমি মাদ্রাসার ছাত্রগুলা তারা উঠিয়া হাফেজে কোরআনরা ভোর রাতে কোরআন পড়তেছিল। সেই রাতটা আমাদের মনে আছে, কোরআন শরীফ হাতে করে নিয়ে দৌড়ায়া দৌড়ায়া আমরা দুই তিন তলা থেকে নেমে নিচে চলে আসছি, আর বিল্ডিং নড়তেছে। আল্লাহর কসম, বাংলা জমিনের ভিতরে কোরআন তেলাওয়াত আর আজানের ধ্বনি যখন শুরু হলো, এই ভূমিকম্প বাংলাদেশ থেকে পার হইয়া বাংলাদেশের কোনো ক্ষতি না করে চলে গেল নেপালের ভিতরে। হাজার হাজার বিল্ডিং ধসে পড়ে গেল, বাংলার জমিনের কিছু হলো না, একমাত্র কোরআনের অবদান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে ভালোবাসি কারা কারা হাত তুলে দেখে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এই কোরআন আমাদের জীবন, এই কোরআন আমাদের মরণ। এটা নিয়ে যে বান্দা মরতে পারবে, এই কোরআনে কারীম তারা কবরের ভিতরে মানুষের রূপে বন্ধু হয়ে দাঁড়িয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, এখানে অনেকে আছে কোরআন পড়া জানি না, কিন্তু কোরআনের বন্ধু যদি বানাতে চান, কোরআনকে যদি বন্ধু বানাতে চান, আল্লাহর কসম দিয়ে বলে, কোরআনকে যদি বন্ধু বানাতে চান, কোরআন যদি পড়তে না পারেন, কোরআনওয়ালাদের খেদমত করেন, কোরআনের মাদ্রাসায় যান, একে ধারণ করেন, একে ভালোবাসেন। কোরআন যারা পড়ে তাদের পিছনে অর্থ ব্যয় করেন, আল্লাহর কোরআন আপনার বন্ধু হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার মায়েরা, এই জন্য এবার আমি আপনি দুনিয়ায় এখন আছি, কালকে দুনিয়ায় থাকবো না, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইরা আমার দিকে তাকান, এই গ্রামে অনেক যার নামে একশো বিঘা জমি ছিল, একশো বিঘা জমি। আমার ভাইরা, যেই লোকটা পরিশ্রম করেছে, যে দুনিয়ায় এত পরিশ্রম করেছে, কত কষ্ট করেছে, পার ভাইজান মাথার ঘাম পা পর্যন্ত চলে আসছে, এই লোকটা চলে গেছে। বলেন তো দাদার নাম কে জানেন এখানে? জানেন না অনেকে? তারপরে তার দাদা, তার তার বাবার নাম কে জানেন? জানেন অনেকে? তার দাদার নাম কে জানেন? তার দাদার নাম কে জানেন? আর নাই, আর কেউ জানেন না, কেউ বলতে পারবেন না। যেই ভিটার ভিতরে এখন আপনি বসে আছেন, ওই বাড়িটা, ওই ভিটাটা ভাইজান তার জন্য কত পরিশ্রম করেছে, ভাইজান রেখে গেছে। আজকে ভাইজান ওই লোকটার নাম আমরা ভুলে গেলাম। আজকে যে সম্পত্তি টাকা পয়সা আমার আপনার আছে, তিন চারটা পুরুষ আসার পর তার নাতি, তার নাতি, তার নাতির কাছে আপনার নাম জিজ্ঞাসা করবে, তারা আপনার নাম বলতে পারবে না। সেদিন আপনি আর আপনি থাকবেন না, আত্মীয় থাকবে না, আপনি একা হয়ে যাবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাই, আমার মায়ের জন্য আমি যেই মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল, ওই মাদ্রাসায় গ্রামের কথা বলবো। ওই গ্রামের লোকেরা কোন কোটিপতি, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আগে ভ্যান চালক আর রিক্সা চালক ছিল, এখন কোটিপতি। তার কারণ কি জানেন মুসলমান? ওই গ্রামে ভাইজান এমন গরিব মানুষও ছিল, পরের বইতে জন কাটতো বাইরে গ্রামে যাইয়া। এখন এক পিস মানুষ পাওয়া যাবে না এমন। তার কারণ ওই গ্রামে যেদিন থেকে মাদ্রাসা হয়েছে, মানুষরা যায় কয়, হুজুর আমার বাসায় একটা লজেন দেন। রিক্সা চালক কয়, হুজুর আমি যা খাবো তারে তাই খাওয়াবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন বরকত আমার দিকে তাকান। এই মাত্র ভাইজান গত পরশু দিন ভাইজান আমি ভাইজান নিজে ভাইজান যখন পাট গোলা ছেলে পানির ভিতর থেকে যখন পাট ছেলে, ওই সময় তারা তারা হুজুরদের পাঠাইছে সত্তর মন পাট, যার পঞ্চাশ আটি পাট সেও বিশ হাতা ভাইজান পাট দিয়া দিয়েছে, কেউ এক গাঁট দুই গাঁট তিন গাঁট সত্তর মন পাট দিয়েছে। এমন কোন জিনিস নাই ভাইজান নিজেরা ডেকে ডেকে কয় হুজুর নিয়ে যান। আল্লাহর কসম দিয়ে বলি, ওই গ্রামের মানুষের এই মন মানসিকতা এমন ধারণা করে, আমরা মাদ্রাসায় দিছি বলে আমাদের ক্ষেত ভালো হয়, আমরা মাদ্রাসায় দিছি বলে আমাদের সংসারে বরকত হয়, আল্লাহর কোরআনের খেদমত করেছি বিধায় আমাদের বরকত হয়। এই কারণে আল্লাহ তাআলা এমন বরকত দিয়েছে, এমন একটা বাড়ি নাই যে বাড়ির থেকে দুই একটা করে ছেলে বিদেশে নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাই।
নগদ কানেকশন ছয় লাখ থেকে সাত লাখ টাকা, আর বাকি চোদ্দ পনেরো লাখ টাকা। এইভাবে কেউ এক লাখ দুই লাখ এক লাখের তাড়া পর্যন্ত আসবে। যদি বিশ্বাস না হয় উনত্রিশ তারিখ এই মাসের ভাইজান কালিয়া বকরি চুয়াডাঙ্গা আপনারা দেখে আসতে পারেন। যদি বিশ্বাস না হয় এক লক্ষ তালা আমায় আমার নিজে চোখে দেখেছি, মানুষ নিচে ফেলে দিচ্ছে, মাদ্রাসায় দিচ্ছে, তার বিশ্বাস তাদের অন্তরে আছে। আল্লাহর কোরআনের পিছনে পাঁচটা টাকা খরচ করলে আল্লাহ দুনিয়ায় তার দশ গুণ বাড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এখানে অনেকে আছেন নিজের সন্তান, একটা ছেলে আপনার বাড়ির থেকে লজিন খেয়ে সে আলেম হবে, আল্লাহর কসম দি বলি, আপনার বাড়িতে একজন একজন এমন একজন মানুষ আপনার বাড়ি যায়, যেই মানুষটার সাথে সাথে একজন ফেরেশতা আপনার বাসার ভিতরে ঢোকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, যারা তলবে ইলম তাদের জন্য রহমতের ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়, আর সেই পাখার উপরে হেঁটে হেঁটে তারা হেঁটে বেড়ায়। ভাই, এই পাখায় উপরে ভর করিয়া ফেরেশতা আপনার বাসায় ঢুকে, তলবে ইলম বাচ্চা আপনার বাসায় ঢুকে, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই ফেরেশতার বাসায় নেওয়ার জন্য ভাইজান চিন্তা করে দেখবো, বিবেক খাটিয়ে দেখবো, একটা ছেলে তো আমি বাসায় তার লজিন নিব, নিয়ে তাকে খাতি দেব। এই গ্রামের এই মাদ্রাসার একটা ছেলে লজিন ছাড়া থাকবে না। প্রত্যেকের বাড়িতে আমরা চেষ্টা করি একটা করে সন্তান লজিন দিতে পারি। বাড়িকে বলেন না, জোরে বলেন, বাড়িকে বলি না। আমার মা বোনদেরকে বলতে চাই, মা আপনার বাড়িতে রহমতের ফেরেশতা নেওয়ার জন্য কালকে এই বাড়ি থেকে পাঠাই দেন। মাদ্রাসার ছাত্র যারা আছে একটা করে লজিন আপনারা নিয়ে নেন, আপনার বাসায় দৈনন্দিন একটা করে ফেরেশতা দুইবার তিনবার যাবে খানা আনতে, ভাত আনতে, আল্লাহ রহমত আর বরকত আপনার বাসায় নাজিল হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। এটা নিয়েই মরতে হবে, এই কোরআন নিয়ে যেতে হবে, এই কোরআনের ঈমান নিয়ে কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই একেবারে লাস্টে দোয়া কবুল হবে, এখন আমি দোয়া করব। মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। আপনাদের নিয়ে দোয়া করব, কেউ যাবেন না, আমার অনুরোধ, আমি এখনই দোয়া করব। আর ভাইরা তার আগে একটা কথা বলতে চাই। ও ভাই, প্রধান বক্তা এই রাত্রে আল্লাহ তাআলার কাছে আমি সাক্ষী রেখে বলতেছি, অনেক ভাই আছেন এখানে, অনেক ভাই আছেন এখানে, ভাইজান যারা টাকা দিতে পারেন, সমর্থ আছে, আল্লাহর রসুলকে মহব্বত করে আখিরাতে হাসরের ময়দান নবী ছাড়া কেউ সুপারিশ করবে না। ওই নবীর নামে এক একজন একটু শুধু আমার হাতে সবাই যে কয়জন আছেন এখানে আলহামদুলিল্লাহ, যাদের সামর্থ্য আছে আপনারা কয়েকজন বলুন দেখি, হুজুর আমি আল্লাহর নবীর নামে নবীকে খুশি, নবী এবং আল্লাহকে খুশি করার জন্য আমি একটা হাজার দুইটা হাজার টাকা দেবো ইনশাল্লাহ, রাজি আছেন এই আল্লাহর কোরআনের ঘরের জন্য? কে আছেন একটু হাত তুলে দেন তো। এই মুহূর্তে দোয়ার মুহূর্তে দোয়া করার সময় একজন ব্যক্তি কি পাবো ইনশাল্লাহ? হাতটা তুলে দেবেন, হুজুর আমি দুইটা হাজার একটা হাজার টাকা দেবো আলহামদুলিল্লাহ। নাম কি ভাই? কি না? তাহাজ্জুদ হোসেন, মারহাবা, কত সুন্দর নাম। আল্লাহ তাহাজ্জুদ গুজার বানায় যাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহাজ্জুদ ভাই আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন ভাই এক হাজার টাকা? এখন দোয়া করবো, এখনই দোয়া করবো।
দোয়ার মুহূর্তে দোয়া কবুল হয়, দোয়ার মুহূর্তে দোয়া কবুল হয়। মনের আশা নিয়া, আল্লাহর কোরআনের ভালোবাসা নিয়া একটু হাত তুলে বলেন। আর যারা আপনারা এখানে আসেন আল্লাহর হস্তে, আমি বলবো হজ করেননি কে কে একটু বলেন তো দেখি, হাত তোলেন তো দেখি, হজ করেননি কে কে হাত তোলেন? হজ করেননি কারা কারা একটু হাত তোলেন ইনশাআল্লাহ, হাত তোলেন। আলহামদুলিল্লাহ। যারা হজ করেননি, হজের নিয়ত করা যায় না? একটু হজের নিয়ত করা যায় না? ইচ্ছা আছে না মক্কা মদিনা যাওয়ার ইচ্ছা আছে না? আরে দোয়া করতে হবে, আল্লাহ তো দেবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ দেবে। সুতরাং ভাইজান, হজের নিয়তে হজের বুকিং দেওয়ার জন্য আমি আপনাদেরকে বলতে চাই, একটু বলেন তো ভাই, কে দিবেন ইনশাল্লাহ একটি হাজার টাকা? আর কেউ আছেন এই মাদ্রাসায় দিবেন হজের নিয়তে? আল্লাহ তোমার কোরআনের ঘরে দান করছি, তুমি আমাকে হজে নিয়ে যাও। আল্লাহর রাস্তায় কি আছেন বলেন একটু হাত তুলে ইনশাল্লাহ। এক হাজার পাঁচশো কেউ আছেন? পাঁচশো টাকা। নাম কি? সরাব হোসাইন। আলহামদুলিল্লাহ, কবুল করুক। আর কেউ আছেন ভাই? নাম কি বাবা? সাইদুর রহমান। আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই? একটু দয়া করে, দয়া করে আর কেউ আছেন যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন? নাম কি ভাই? ইয়াসিন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর নাম। আল্লাহ তোমার নবীর নাম ইয়াসিন একটা নাম। আল্লাহ তুমি ইয়াসিনকে কবুল করে নাও, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, সংসার বরকত নাজির, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন? আর কেউ আছেন? আলহামদুলিল্লাহ, একটু বলেন। রঙিন পৃথিবী সারিতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দে গানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহর কোরআনের জন্য চোখের পানি ফেলবেন, আল্লাহ তাআলা এই দানটুকু কবুল করে নেবেন। আল্লাহর বান্দারা একটু দিলটা নরম করে পাঁচশো এক হাজার টাকা যদি আল্লাহর রাস্তায় দেন ইনশাআল্লাহ, আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার টাকার বদলতে লক্ষ টাকা আপনার ঘরে তুলে দিতে পারে। ও মা, যারা আছেন পর্দাটা নিয়ত করেন, পাঁচশো এক হাজার টাকা বাগো মাদ্রাসায় দিয়ে দিবেন। আল্লাহর কসম দিয়ে বলে যায়, এই মাদ্রাসা যত বড় হবে, এই এলাকার মাদ্রাসা যত ভালো হবে, আপনাদের সংসারে তত বরকত হবে, তত বাড়বে, তত ব্যবসা বাণিজ্য বরকত হবে। জোরে বলেন মারহাবা। আমার হয় না আমার মায়েরা, এই জন্য বলতেছিলাম, এই দুনিয়ায় থেকে যখন চলে যাব, লাশ হয়ে চলে যাব। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে দুনিয়ার থেকে চলে যাওয়ার বিধান করেছেন। কেউ দুনিয়ায় থাকতে পারবে না। জোরে জোরে বলেন না কথা ঠিক কিনা আমার ভাইয়ারা? এই জন্য আমি আপনাদের বলবো, আর কেউ আছেন একটু দয়া করে দোয়ার মুহূর্তে দোয়া কবুল হয়। আর কে আছেন বলেন? নাম কি ভাই?
পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। পাঁচশো টাকা লিখে নেন ভাই নামটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করুক। ও ভাই বসেন, দোয়া করো ভাই, আর আর কথা বলাবো না। আলহামদুলিল্লাহ, আসুন এখন দোয়া করব। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই হজের নিয়তে আল্লাহ তাআলা কোন নিয়তে কার নিয়ত কবুল করে নাই। আপনি আজকে গরিব কাল ধনী, এমন হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? রাস্তাঘাটে যে যেখানে আসেন একটু আমার হাতে হজের নিয়তে পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা, যার যার কাছে যা আছে একটু হজের নিয়তে আমার কাছে নিয়ে আসেন দেখি ইনশাল্লাহ। হজ বুকিং একটু নিয়ত করেন, হজের রেজিস্ট্রেশন ইনশাল্লাহ। কে কে আসেন একটু আসেন তো দেখি। প্রথম একজন একশো পঞ্চাশ, যার কাছে আছে একটু নিয়ে আসেন, আমি দোয়া করে দিই, আসেন। আলহামদুলিল্লাহ দোয়া করবো। কে ভাই কার কার পকেটে আছে একটু নিয়ে আসেন। হজের নিয়তে ইনশাল্লাহ একশো টাকা, আল্লাহ তাআলার কাবা ঘরের জন্য একশো পঞ্চাশ যার কাছে একটু পারবেন ইনশাল্লাহ, আনতে পারবেন?